নমস্কার, Alor Disha Sangeet academy-তে সকলকে স্বাগত জানাই। আজকে দেখাবো কিভাবে নিজে কর্ড ধরে kon se alor shapno niye এই গানটি হারমোনিয়ামে বাজাবেন। দেখুন, অনেকের প্রবলেম হয় হারমোনিয়াম বাজাতে, তাদের জন্য সহজ সরলভাবে কর্ড ধরে যাতে গান বাজাতে পারেন সেটাই আজকে তুলে ধরবো। আবারও বলি, রাতারাতি কোনো কিছু হয় না, একটু চেষ্টা করতে হয়। তো কর্ড ধরে গান বাজাতে গেলে সম্পূর্ণ যে গানটা আপনার যদি স্বরগুলো চেনা না থাকে তাহলে কিন্তু সম্ভব নয়। কিছুটা বাজানোর অভ্যেস করে রাখতেই হবে। কিন্তু কি হয়, যখনই প্রোগ্রামের ক্ষেত্রে বা বাইরে মানুষকে কাউকে জনসাপেক্ষে বসে সবাইকে গান শোনাচ্ছেন তখনই প্রবলেমটা হয়ে যায়। তো জনগণের সামনে যাতে প্রবলেমটা না হয় সেই জন্য ওপরে খাতার মধ্যে টুকে টুকে এইভাবে লিখে রাখবেন এবং কর্ডটা ধরবেন। সার পা বলা হয়, সা পা ধরলেই কিছুজন বলে থাকেন যে সা পা ধরলেই গানটা বেজে উঠবে বা বাটা গাইতে পারবেন, সেটা কিন্তু গানটা কিন্তু শ্রুতিমধুর শুনতে লাগবে না, কারণ সা পা আপনাকে একটা সাপোর্ট দেবে, আপনি সেইখান থেকে কিন্তু আপনাকে অন্যান্য স্বরগুলোও বাজাতে হবে। তো আজকে দেখা যাচ্ছে এটা বি ফ্ল্যাটের মধ্যেই ফিঙ্গারিং আছে আর বি ফ্ল্যাটের মধ্যে স্কেলটাও হয়ে গেছে। ফিঙ্গারিংটা আমি দেখাচ্ছি, এখানের মধ্যে স্কেলটাও যেহেতু kon se alor shapno niye এখান থেকেই যেহেতু তুলে দেখাচ্ছি, তো এটা যেহেতু সা থেকে গানটা শুরু হয়েছে বি ফ্ল্যাটের। kon se alor shapno niye, kon se alor shapno niye যেন আমায়, kon se alor shapno niye। এবার কি আসছে, সা রে গা মা পা, সা রে গা কোমল গা মা পা হয়ে গেল। এইবার আপনাকে সা গা আর পা ধরে নেন, কারণ আপনাকে এতগুলো বাজাতে হবে না। kon se alor shapno, আপনি সা পা ধরুন, kon se alor যতটা ভালো লাগবে। এবার কোমল গাটাকেও টাচ করুন, তাহলে দেখুন কত ভালো লাগবে। kon se alor shapno niye যেন আমায় কে ডাকে আয় চলে আয়, মাঝে মাঝে এমনি করবেন। kon se alor shapno niye যেন আমায় কে ডাকে আয় চলে আয়, হলো ছায়া নীল। এই যে এবার এবার গা পার কোমল নি ধরছেন, ছায়া নীল সীমানায়, গা পা কোমল নি লিখে নেন, ছায়া নীল, এই যে এটা দেখতে পাচ্ছেন, ছায়া নীল সীমানায় হলো। তারপরে কোমল নিয়ে আস কোমল গা, ছড়ায় সোনা সূর্য মেঘের গায় ডাকি আয়, এই যে ডাকি আয়, এই জায়গাটা আপনার স্বরটা একটু যেহেতু মাইনর হয়ে গেল, মানে মেজর মাইনরের খেলাটা হয়ে গেল। ছড়ায় সোনা সূর্য মেঘের গায় ডাকি আয়, আয় রে আয় আয়। এবার কি করবেন তাহলে? এই এবার মেজরে নি লেগে গেল, সেহেতু এবার ছড়ায় সোনা ছড়ায় সোনা সূর্য মেঘের গায় ডাকি আয়, আয় রে আয়, এটা একটু জাস্ট লাগিয়ে দিলেন। আয় কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমার কে ডাকে আয় চলে আয়, কেটে কেটে সহজ সরলভাবে দেখানো। তারপর প্রথমটা সা গা পা মানে কোমল গা, তারপরে তাহলে আবার দেখুন কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, হলো ছায়া নেই সীমানায়, হলো ছড়ায় সোনা সূর্য মেঘের গায়। তারপরে এটা কি হলো তাহলে? পা আর কোমল দিয়ে কিন্তু তারপরে পা কোমল নিয়ে আর কোমল গা বাজছে বি ফ্ল্যাটে ফিঙ্গারিং। চড়ায় সোনা সূর্য মেঘের গায় ডাকি আয় আয় রে আয়, এই যে ডাকে আয় থেকে এটা ধরে নেবেন। ছড়ায় সোনা সূর্য মেঘের গায় ডাকি আয় আয় রে আয়, কোন সে আলোর, মানে একটু দেখো লাস্টে এটাকে রাখতেই হবে তবেই ম্যাচটা করবে। কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমার কে ডাকে আয় চলে আয়, হয়ে গেল সহজ সরলভাবে কর্ড ধরা। তাহলে সার পাকে ধরেই কিন্তু বাকিগুলোকে একটু একটু বাজাতে হবে। তখন আপনি যদি এন্ডের এক আধটা স্বর যদি না বাজান তাহলে কিভাবে গানটাকে শ্রুতিমধুর করা যাবে? তাহলে হারমোনিয়ামটাও প্রফেশনাল লাগবে বাজাচ্ছেন, আবার গানটা শুনতেও যেন লাগে যে না একদম সুরের সাথে মিশে গেল। লিখে নিলেন। এবার চলুন অন্তরা, এইটুকু ধরবেন। কি ধরবেন? পা আর সা, পা সা। কোন পাখি তার দুঃসাহসী ডানা মেলে যায় হারি, এই যে এবার যাই হারিয়ে এটা কি আছে? কোন কোন পাখি তার দুঃসাহসী ডানা মেলে, যায় হারিয়ে অন্ধ মনের আধার ঠেলে। প্রথমটা এখান থেকে করলেন, মানে পা সা, তারপরে রে ধরলেন, যাই হারি থেকে পা রে করে দিলেন। দেখুন, কোন পাখি তার দুঃসাহসী ডানা মেলে, যায় হারিয়ে অন্ধ মনের আধার ঠেলে। হয়ে গেল। এবার দেখুন, এমন সঙ্গে করে এইটুকু এবার এবার আবার এইটুকু পাকে আর পাকে আর সাকে বেস করুন। এমন সঙ্গে করে আকাশের নীল নগরে, এমন সঙ্গে করে আকাশের নীল নগরে, এই জায়গায় গেলেন। এমন সঙ্গে করে আকাশের নীল নগরে আমিও যাব রে। এবার এইটাকে করছেন সা পা মা, সা পা মা, আমিও যাব রে তারে পাখায়। এই দেখুন সা পা মা, ওপরে তার স্বর সা, ঠিক আছে? আমিও যাব রে তারে পাখায়। মানে একটু দেখে দেখে নিতে হবে, কারণ আমিও বাজাতে বাজাতে যাচ্ছি আর কর্ডটা ধরছি। তারপরে আপনারা জয়েন্ট করে যখন বাজাবেন একদম সুন্দর লাগবে। তারপরে তারপরে হলো, তারপরে সঞ্চরা সঞ্চারী করুন। আবার কোন সে আলোর স্বপ্ন নিয়ে যেন আমায় কে ডাকে আয় চলে আয়, হলো চেনা চেনার পারে, একদম সেম এখান থেকে করবেন, ডেকে ডেকে। এবার কে আমাকে, এটা কি আছে? কে আমার জায়গায়, কে আমাকে চেনা যায়, চেনা চেনার পারে, ডেকে ডেকে কে আমাকে নিয়ে যায় অজানার অভিসারে। কে আমাকে, এটাই শুধু আমি করবেন, কে আমাকে, কে আমাকে নিয়ে যায় অজানার অভিসারে। হয়ে গেল। তারপরে হয়তো ফিরেও দেখবে না এই ফেরারি মন, ঘর ছেড়ে ওই শূন্যে ওরা পাখির মতন। তারপরে যাব যে সে বিদেশে, যেখানে স্বপ্ন মেশে, সে যদি সামনে এসে যে, সে যদি সামনে এসে, এবার সাকে আর পাকে ধরুন, সে যদি সামনে এসে দু হাত বাড়ায়, kon se alor shapno niye যেন আমায় কে ডাকে আয় চলে আয়। যা যা স্বর বললাম সেগুলোকে রিড দিয়ে একদম একদম খাতার মধ্যে লিখে রাখুন, প্রত্যেকটা লাইনের তলাতে দেখুন ওই তিনটে করে কর্ড ওইভাবে বাজাবেন। আর আজ থেকে সা পা ধরে নয়, মাঝে মাঝে তার সাথে দু একটা স্বর এক্সট্রা লাগিয়ে নেন। আর কোনো রকম হারমোনিয়ামে দিয়ে মানে বাজিয়ে ভয় পাওয়ার কোনো জায়গায় রইল না, কারণ ব্যাপারটা হারমোনিয়াম না বাজাতে পারলে এই স্বরগুলোকে ব্যবহার করুন এবং যে কোনো জায়গায় নিশ্চিন্তে বাজান। তখন একটা মনে হবে হারমোনিয়ামকে কর্ড প্রফেশনালভাবে বাজাচ্ছেন, কিন্তু আপনি জানছেন সহজ সরল উপায়ে Alor Disha Sangeet academy আপনাদের চ্যানেল কিন্তু দেখিয়ে যাবে আরও আরও ভিডিও। আর আশা রাখি Alor Disha Sangeet academy আশা রাখে যে একটা সাবস্ক্রাইবের আর কমেন্ট করুন, আর কোন ধরনের গানগুলোকে কর্ড ধরে দেখিয়ে দিলে আপনাদের সুবিধে হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমি সম্পূর্ণ পার্সোনাল শেখাই, যারা আগ্রহী অনলাইন অফলাইন যোগাযোগ করুন, নাম্বার তো দেওয়াই রয়েছে, টালিগঞ্জ কলকাতা। তো যারা যেনারা কাছাকাছি থাকেন তেনারা অফলাইনে সুযোগ পাবেন, আর অনলাইনে দূরবর্তী এলাকা ছাড়া তো কোনো উপায় নেই। যাই হোক না কেন নাম্বার তো দেওয়াই রয়েছে, যোগাযোগ করুন। আবারও বলি, খুব খুব ভালো থাকুন আর গান করুন। নমস্কার।